মেথির পরোটা তো অনেক খেয়েছেন, আজকে মেথির পরোটাটাই একদম অন্যরকম করে বানালাম। এত সুস্বাদু, নিজেও কিন্তু বুঝতে পারিনি যে এতটা স্বাদিষ্ট হবে। আপনারা শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা। মেথির পরোটা যে এত সুন্দর হতে পারে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। এটা বানানোও কিন্তু একেবারে সোজা, ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিয়েছি। এটা বানাতে আমার মিনিট পনেরো টাইম লেগেছে। প্রথমে এক আটি মতো মেথির শাক নিয়ে নিয়েছি। মেথি শাকের মোটা ডাঁটাগুলো কিন্তু ফেলে দেবো, ওই ডাঁটাগুলো থাকলে পরে কিন্তু মেথির পরোটাগুলো তেতো হয়ে যাবে। তাই কচি কচি ডাঁটা আর পাতাগুলোকে একটু আলাদা করে নিতে হবে। এই মেথির শাক ভীষণই উপকারী, তাই এই শীতকালে যখন মেথির শাক ওঠে আমাদের বাড়িতে প্রায় মেথির শাক আনা হয়। মেথির শাকটাকে আমরা চেষ্টা করি নানা রকম করে রান্না করে খাওয়ানোর জন্যে। তাই মেথির সমস্ত কচি কচি পাতা আর ডাঁটাগুলোকে নিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আজকে যে আমি মেথির শাক দিয়ে যে রেসিপিটা বানাবো এটা সত্যি খুবই সুন্দর। বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু এই মেথির রেসিপিটা খুবই পছন্দ করবেন। আপনারা তো মেথির পরোটা খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন, আজকে আমার মতন করে এই মেথির শাকের পরোটাটা বানান। মেথির শাকগুলো সব কাটা হয়ে গেছে, আমি জল দিয়ে ধুয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হালকা পেঁয়াজ কুচিগুলো হালকা ছড়িয়ে দিলাম। দিয়ে এর ভেতর দিয়ে দেবো খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতাটাও শীতকালে প্রচুর পাওয়া যায়, আর এটাও কিন্তু উপকারী, স্বাস্থ্যের পক্ষে উপকারী, আর খেতেও কিন্তু খুবই স্বাদিষ্ট হয়। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ টেবিল চামচেরও কম হলুদের গুঁড়ো আর এক টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। এর ভেতর আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়ো আর হাফ টেবিল চামচ মতো ধনের গুঁড়ো। আমি যে পরিমাণ methi নিয়েছি তাতে এইরকম এরকম পরিমাণ মশলাই আমার লাগবে। আর এ দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো লবণ। আপনাদের যদি মেথির পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবার হাতে ডলে একটুখানি জোয়ান দিয়ে দিলাম। জোয়ানটাও দিলে পরে গ্যাস অম্বলটা একটু কম হয়। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। মেথির শাকের সঙ্গে একটু চিনি দিলে পরে খুব স্বাদিষ্ট হয়, এই জন্য চিনিটা দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চাট মশলা। আপনাদের কাছে চাট মশলা না থাকলে একটু লেবুর রস দিতে পারেন কিংবা আমচুর পাউডারও দিতে পারেন, তাহলে কিন্তু খেতে খুব স্বাদিষ্ট হবে। দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দুটো ডিম ফেটিয়ে রেখেছি, এর ভেতর দিয়ে দেবো। না, এর ভেতর দিলাম না, আমি বলছি ডিমটা আমি কখন দেব। আগে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলার সঙ্গে শাকটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখুন লবণটা গলে গেছে, আর শাকের গা থেকেও কিন্তু একটু জল বেরিয়েছে, পেঁয়াজের গা থেকেও জল বেরিয়েছে। এবারে পাঁচশো গ্রাম মতো ময়দা আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। আমি এটা ময়দা দিয়ে বানাবো, আপনারা ইচ্ছা করলে আটা দিয়েও বানাতে পারেন কিংবা আটা ময়দা মিশিয়েও বানাতে পারেন। এবার ময়দার সঙ্গে আমি শাকটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, আগে জল দেবো না, আগে ভালো করে এগুলো মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে তিন চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাতে হবে, যত ভালো করে মেশাবেন ততই কিন্তু পরোটা স্বাদিষ্ট হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। প্রথমে একবারে বেশি জল দেবো না, খুব অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর করে ডো বানিয়ে নিয়েছি। দেখুন ডোটা কত সফট হয়েছে। আরও ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। আবারও বলছি, যত সুন্দর করে মাখা হবে ততই কিন্তু পরোটার স্বাদটা অন্যরকম আসবে, ভালো হবে। এবার এক চামচ মতো সাদা তেল ডোয়ের গায়ে মাখিয়ে দিলাম, দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি। ময়দাটাকে একটু মাখিয়ে নিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে রাখবো দশ থেকে বারো মিনিটের জন্যে। আমি দুখানা ডিম তো আগেই ফাটিয়ে রেখেছিলাম, এর ভেতর দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর এর ভেতর দিয়ে দেবো খানিকটা ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে আমি ডিমটাকে ফাটিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে পরে আপনারা একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো, আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে এটা শেয়ার করে দেবেন। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার ডিমটা ভালো করে ফাটানো হয়ে গেছে। আমি দুটো দুখানা ডিম নিয়েছি, এই দুখানা ডিমে আমার চারটে পরোটা হয়ে যাবে। আপনারা ইচ্ছে করলে যদি ডিমের পরিমাণটা একটু বেশি দেন তাহলে দুখানা পরোটাও বানাতে পারেন। ময়দাটা মাখা অনেকক্ষণ হয়ে গেছে, আমি আরেকটু হাত দিয়ে মেখে নিচ্ছি। ময়দাটা কিন্তু বেশ সেট হয়ে গেছে, খুব সুন্দর সফট হয়েছে, দেখেই মনে হচ্ছে যে একেবারে পারফেক্ট হয়ে গেছে ময়দাটা। এবার আমি এগুলো থেকে কতগুলো লেচি কেটে নিচ্ছি। আমরা যে রেগুলার রুটি খাই তার থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। খুব ছোটও করব না, খুব বেশি বড়ও করব না। দেখুন এইভাবে আমি সমস্ত লেচিগুলোকে কেটে রাখছি। এইবার ময়দা দিয়ে একটা লেচি গোল করে আমি বেলে নেব।
বন্ধুরা, আপনারা এই ধরনের পরোটা একদিন অন্তত বানান। আর মেথির পরোটা তো অনেক খেয়েছেন, আমি আপনাদের আবারও রিকোয়েস্ট করছি একদিন অন্তত এইভাবে বানিয়ে খান। আমার তাওয়াটা গরম হয়ে গেছে, আমি একটা পরোটা বেলে ওর পরে দিয়ে দিয়েছি। প্রথমে শুকনোভাবে একটু ভেজে নেব, তবে এপিট ভালো করে সেঁকে নেওয়ার পর আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম এক চামচ মতো সাদা তেল। আবারও উল্টে পাল্টে আবার একটু তেল দিয়ে পরোটাটা দু পিসটাই ভালো করে ভেজে নেব। তাতে এখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাইতে রেখেছি আর খুন্তি দিয়ে চেপে চেপে ভালো করে ভেজে নিচ্ছি যাতে ভেতরটা কাঁচা না থাকে। এইবারে আমি যে ডিমের গোলাটা বানিয়েছিলাম, ছোটো হাতার এক হাতা মতো ডিমের গোলা পরোটার উপরে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি ডিম মেথির পরোটা। আমি আগেই বলেছি আপনারা মেথির পরোটা তো অনেক খেয়েছেন, ডিমের পরোটা অনেক খেয়েছেন। আজকে মেথির ডিমের পরোটাটা খেয়ে দেখুন, সত্যি বলছি অসাধারণ লাগে। আবারও ওলট পালট করে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু পরোটাটা রেডি হয়ে গেছে। কত তাড়াতাড়ি একটা সুন্দর পরোটা রেডি হয়ে গেল। আমি এটা তুলে রাখছি। আমি আর এক রকম করেও একটা পরোটা ভেজে দেখাচ্ছি। প্রথমে শুকনো তাওয়া তাওয়াতে পরোটাটা দিয়ে দিলাম, দিয়ে তেল ছাড়াই এপিট উপিট করে ভালো করে সেঁকে নিচ্ছি। তারপরে ওপরে তেল দিয়ে আবারও এপিট উপিট করে ভালো করে ভেজে নেব। দু পিসটাই ভালো করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। খুন্তি দিয়ে চেপে চেপে ভালো করে আমি এটাও ভেজে নিচ্ছি। আপনারা এরম করেও কিন্তু ডিম পরোটাটা বানাতে পারেন, ডিম মেথির পরোটাটা বানাতে পারেন। এবার সরিয়ে রাখলাম। এবার তাওয়ার মধ্যে এক চামচ মতো তেল দিয়ে তার মধ্যে ছোটো হাতার এক হাতা ডিমের গোলা দিয়ে দিলাম। দিয়ে এবার ভেজে রাখা পরোটাটা এরপর দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুন্তি দিয়ে চেপে চেপে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আগের একটা পদ্ধতি দেখালাম, এই পদ্ধতিতেও আপনারা ডিম মেথির পরোটাটা তৈরি করতে পারেন। খুবই স্বাদিষ্ট লাগবে, যেরম করেই বানান না কেন খেতে কিন্তু অসাধারণ। সত্যিই বলছি, আবারও রিকোয়েস্ট করব একদিন অন্তত এইভাবে বানিয়ে দেখুন, সবাই আপনার বুদ্ধির প্রশংসা করবে। আমার মেথির পরোটাগুলো এইভাবে আমি ভেজে নিচ্ছি। দেখুন কত অল্প সময়ের মধ্যে একটা সুস্বাদু আর হেলদি রেসিপি তৈরি হয়ে গেল। এইভাবে আমি সমস্ত মেথির পরোটাগুলো ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দিচ্ছি। এটা খেতে গেলে কোনো তরকারির প্রয়োজন হয় না, শুধু শুধুই এটা খাওয়া যায়। বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে, আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। দেখলেন তো, মিনিট পনেরোও লাগলো না, তার মধ্যেই কিন্তু আমার ডিম মেথির পরোটাটা রেডি হয়ে গেল। কত সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু সত্যি অসাধারণ। একবার এই শীতের সিজনে এই ডিম মেথির পরোটা বানিয়ে বাড়ির সবাইকে অবাক করে দিন। বন্ধুরা ভালো থাকুন এই কামনা করেই আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।